জিতেন, প্রয়োজনে মাইরা ধরে হইলেও ম্যাচটা জিতেন, জোর করে হইলে ম্যাচটা জিতেন, বুঝছেন? আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা একটা দলের ভালো পুঁজি আপনার আসতে হলে সর্বপ্রথম ওপেনিং। আপনি যদি চিন্তা করেন দুই হাজার তেইশের ওডিআই ওয়ার্ল্ড কাপ থেকে যখন থেকে আমাদের খান সাহেব চলে গেছে, Tamim Iqbal Khan, I miss you ভাই আপনাকে, তামিম ইকবাল খান সাহেব।
ওয়েস্ট ইন্ডিজের স্যার ভাইভান রিচার্ড স্টেডিয়াম, অ্যান্টিগা। ভেন্যুটা একেবারে ছোট, মাঠটা এত বড় না। মাঠের আপনি যদি লেগ স্টিকে ধরেন তাহলে হয়তো বা সিক্সটি টু থেকে সিক্সটি থ্রি, অফ স্টিকেও সেম অবস্থা, স্ট্রেটে সিক্সটি এইট থেকে সেভেন্টি। একেবারে ছোট্ট একটা মাঠ। এত ছোট মাঠে অবশ্যই এই থেকে একশো আশি রানের পুঁজি নিয়ে আপনি এই পিচে লড়তে পারবেন। জিতার চান্স কিন্তু এত একটা বেশি থাকবে না, হয়তো যারা পরে ব্যাটিং করবে তাদের সুযোগ থাকবে। একশো আশি প্লাস স্কোর নিরাপদ স্কোর। এরকম একটা ব্যাটিং সহায়ক উইকেটে তারা যে খেলাটা খেলছে বাংলাদেশ, এই খেলাটা তোমাদের থেকে আশা করিনি, একেবারে আমাদেরকে হতাশ করে দিল।
দিক থেকে মাঠটা অনেক ছোট, আপনার লেগ স্টিক বলেন অফ স্টিক বলেন একেবারে ছোট, sixty two sixty five meters দূরত্ব। এত ছোট মাঠে আমাদের ব্যাটিং সহায়ক একটা পিচে আমি তো প্রথমে আপনি ধরে নেন ধরে নেন আপনার একশো সত্তর থেকে আশি রান নিয়ে পুঁজি নিয়ে আপনি লড়াই করতে পারবেন। একশো আশি প্লাস স্কোর যদি হয় তাহলে সেটা নিরাপদ স্কোর, ম্যাচ উইনিং প্রায় শতভাগ আপনার নিশ্চিত থাকা যাবে। শতভাগ না হলে নব্বই থেকে পঁচানব্বই ভাগ পর্যন্ত আপনি নিশ্চিত থাকতে পারবেন ম্যাচ উইনিং। বাংলাদেশ যে ব্যাটিংটা করছে তাদের ব্যাটিং দেখলে মানে এমনিতে তো বাংলাদেশ সময় সাড়ে ছয়টা, এখনকার সময় সংযুক্ত আরব আমিরাতের সময় আপনারা যদি ধরেন ভোর সাড়ে চারটা, বিশ্বাস করেন ভাই ভোর সাড়ে চারটা ঘুম থেকে উইটা নামাজ কালাম শেষে খেলা দেখার অবস্থা দেখে সত্যি আমার মানে আমাদের লর্ড শান্ত আজকে ভালো খেলছে, তারপর ভালো খেলছে বলতে সে অনেকগুলো বল খাইছে, আর একটু কম বল খায় আর একটু ভালো করা উচিত ছিল। আপনি যদি চিন্তা করেন লিটন দাসের অবস্থা, আমি লিটন দাসের কথা কি বলবো ভাই, ছাব্বিশ বল না সাতাইশ বল সে বাজে, লিটন তো টেস্ট খেলা শুরু করে দিছে। আমি প্রথম দিকে বলছিলাম যে মেহেদী মিরাজ যদি থাকতো ওয়ার্ল্ড কাপে তাহলে আমাদের ওপেনিং এ মেহেদী মিরাজ খেলতে পারতো। মেহেদী মিরাজ খেলার সাথে সাথে কি হতো, আমাদের একটা বোলিং অপশন এক্সট্রা আসতো। কিন্তু আমাদের তো বোলিং অপশন তো আমরা কি করলাম, আমরা মেহেদী মিরাজকে ওয়ার্ল্ড কাপই রাখলাম না। আসলে মেহেদী মিরাজকে খুব প্রয়োজন ছিল, আর মেহেদী মিরাজ আগেও অনেকগুলা ম্যাচে কিন্তু সে ওপেনিং করছে, সাত নাম্বার পজিশনে খেলছে, আট নাম্বার পজিশনে খেলছে, দশ নাম্বার পজিশনও সে খেলছে। তো মেহেদী মিরাজকে যেখানে যে পজিশনে খেলাইছেন ওই পজিশনেই মেহেদী মিরাজ কিন্তু ভালো করছে। আপনি যদি ম্যাচটা চিন্তা করেন কোনোভাবেই আজকে হারটা একবার মাইনা নিতে পারতেছি না। অস্ট্রেলিয়া একশো করছে দুই উইকেটে, প্রথম দিকে তৌহিদ হৃদয় একটা ক্যাচ মিস করছে, আসলে ক্যাচটা এত একটা ইজি ছিল না। আবার মাহাদি হাসানের দুইটা বল কিন্তু বোল্ড হয়ে যেত তাবিজ হেড, কিন্তু কোনোভাবে হয়নি। আসলে আমাদের লাকও ফেভার করে নি আজকে।
প্রথম দিকে যদি আপনি চিন্তা করেন যে প্রথম দিকে বিশ তিরিশ রানে যদি দুই তিনটা উইকেট পড়ে যেত, তাহলে একশো রানের ভিতরে হয়তো তাদের চারটা পাঁচটা উইকেট যদি থাকতো তাহলে হয়তো বা ভিন্ন কিছু হইতো। কারণ বৃষ্টির কারণে তারা আঠাইশ রানে এগিয়ে ছিল। আঠাইশ রানে ডিএলএস মেথড পদ্ধতিতে তারা আঠাইশ রানে জয় পাইছে। এই আঠাইশ রানের জয়টা তারা পাইতো না। প্রত্যেকটা দলের বড় স্কোরের পেছনে ওপেনিংদের, ওপেনিং ব্যাটারদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা। একটা দলের ভালো পুঁজি আপনার আসতে হলে সর্বপ্রথম ওপেনিং। আপনি যদি চিন্তা করেন দুই হাজার তেইশের ওডিআই ওয়ার্ল্ড কাপ থেকে, যখন থেকে আমাদের খান সাহেব চলে গেছে, Tamim Iqbal Khan, I miss you ভাই আপনাকে। তামিম ইকবাল খান সাহেব আপনাকে অনেক মিস করতেছে বাংলাদেশ। আপনি চলে যাওয়ার পর থেকে এই যে ওপেনিং এ আমাদের যে সমস্যাটা লেগেই আছে, এটা এখন পর্যন্ত শেষ হয়নি। জানি না এই ওপেনিং সমস্যা থেকে আমরা কখন বেরোতে পারবো। একটা দলের বড় পুঁজি সংগ্রহ করার জন্য আপনার ওপেনিংটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে ওপেনিংরা। টপ অর্ডার বলেন, টপ অর্ডার আপনার মিডল অর্ডার, মিডল অর্ডার তো আমাদের ব্যাটসম্যান ভালোই, আপনার সাকিব, মাহমুদুল্লাহ, রিয়াদ, তারা অবশ্যই ভালো ব্যাটসম্যান। আপনার ওয়ান ডাউন টু ডাউনের যে অবস্থা, শান্ত তো অধিনায়ক হিসেবে সে আজকে যতটুকু খেলছে আর একটু কম বল খেলা দরকার ছিল। লর্ড শান্ত ভাই, আপনার কাছে একটাই অনুরোধ, কালকে ইন্ডিয়ার সাথে ম্যাচটা জিতেন, প্রয়োজনে মাইরা ধরে হইলেও ম্যাচটা জিতেন, জোর করে হইলে ম্যাচটা জিতেন, বুঝছেন? আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, কালকে আমাদের জিততেই হবে। ইন্ডিয়ার সাথে যদি জিতে যান তাহলে আমাদের ওয়ার্ল্ড কাপ জিতে আর লাগবে না, আমরা ওয়ার্ল্ড কাপ জিতে যাবো ইনশাআল্লাহ। কথা হচ্ছে আমাদের বিশ্বকাপ জয় করা লাগবে না, ওয়ার্ল্ড কাপ জেতার কোনো প্রয়োজন নাই। কালকে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ম্যাচটা জিতুক, এটাই আমার প্রত্যাশা। ইন্ডিয়ার সাথে ম্যাচ জিতা মানে আমাদের ওয়ার্ল্ড কাপ জিতা হয়ে যাবে।